Hey, hello everyone, welcome to my new vlog.
আইস মানে বড়।
তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখো মুখের থোড়াটা কেমন হয়ে আছে। তো চলো, সবাইকে শুভ সকাল। আর মুখে কি যেন একটা পিম্পল বেরিয়েছে। তো চলো, আজ সারাটা দিন আমি কী কী করছি থাকছি এই ব্লগে। তো সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সকাল সকাল ছেলে গেছে, ছেলে পড়ে বসে পড়েছে পড়তে। তো দেখো কেমন দুষ্টুমিও করে আমার মোবাইল দেখলেই। তো এখন একটু পড়াশোনা করছে। তো চলো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Nice. N I T.
Nice.
Nice. N I N I E E I E I E I E I E I G.
তারপর এখানে চলে এসেছে বাবাইয়ের জন্য ডিম সেদ্ধ। তো পড়া হয়ে গেলে বাবাই খাবে ডিম সেদ্ধ। তো বাবাইকে আমি বলছিলাম যে তাড়াতাড়ি পড়াশোনা করে নাও, তারপরে ডিমটা খেয়ে নাও।
তাড়াতাড়ি লেখা কমপ্লিট করো আর এই ডিমটা খেয়ে নাও। ওকে?
তো বাবাই ডিম দেখলে খুবই খুশি হয়ে যায়, ডিম খেতে খুবই পছন্দ
যাচ্ছে তো।
তাড়াতাড়ি করো।
করে।
নাহলে আবার কি তুমি খাই
তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এখন মোটামুটি 11টা মতো বাজে। তো রান্নাঘরটাকে সবাই ইগনোর করো। আর আজকে রান্না করছি দেখো, তো আজ আছে মাছ, আরও অনেক কিছু ছিল, তো পরে দেখাচ্ছি সেগুলো কী কী রান্না হয়েছিল। তো এখন চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, স্নান টান হয়ে গেছে। তো বাবাইকে এখন খেতে দিচ্ছি।
অনেক ভালো হয়েছে।
তো আজ দুপুরে মেনুতে ছিল হচ্ছে ভাত, পাঁপড় ভাজা, পটল, সয়াবিন আলুর তরকারি, রসা, শাক ভাজা, পেঁপের চাটনি, লেবু আর ছিল মাছ। তো একটা তরকারি নাকি বাবাইকে ভালো লাগেনি, তো সেটাই সে বলছিল লাস্টে।
মা, ময়ূরাক্ষী না বেশি করে ভাত খায়, আমাকেও বেশি করে ভাত দিবা, কম করে ভাত দাও। কয়বার খাবো?
খা, পেট যতক্ষণ না ভরছে।
পেট ভরেই না তো আমার।
পেট ভরে না তো খাস না কেন? তখন যে বললো ভাত খাবি, কই খালি? মাছের ঝোল দিয়ে দিব। টেস্টি হয়েছে, একটু টেস্ট করে দেখো।
তাহলে দিবা না?
দিব।
টেস্ট হলে দিবা, টেস্ট না হলে দিবা না। সব তো চাখিয়ে নিলাম, তাই না?
হয়েছে?
No, no, no.
Test হয়নি? ভালো হয়েছে।
তো এখন আমি আমার খাবার নিয়ে বসে গেছি। বাবাইকে খাইয়ে দিলাম এই থালায়, তারপর আমি খেয়ে নিব। তো চলো সবাই দুপুরের খাওয়া খেয়ে নিও। আর এখানে ঠান্ডা জল বলছি। তো আমি একটু খেতে ভালোবাসি, তবুও মোটা হয় না, এইটা হচ্ছে আমার কপাল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তো এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি। আর আমাদের রাস্তাটা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ মোবাইলটাও আমি ঠিক করে ধরতে পারছি না, মানে খুবই অবস্থা খারাপ। তো চলো দোকান থেকে এসে দেখা হচ্ছে। ফাইনালি রাত্রেবেলা চলে এসেছি দোকান থেকে। তো আজ একটু সকাল সকাল এসে গেছি। তো কী করবো কী করবো ভেবে পাচ্ছি না। তো খাওয়া দাওয়া করে শুতে হবে, তো ঘুমটাও পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন একটু স্কিন কেয়ার করে নেবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো সবাইকে টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে। তো এখনকার মতো টাটা সবাইকে, সবাই ঘুমিয়ে পড়ো।